শ্রদ্ধেয় সম্মানিত মুসল্লিয়ান আযম, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন তার দয়ায়, তার রহম, তার করুণার দ্বারা আজকের আমরা পৃথিবীতে বেঁচে আছি, বাঁচিয়ে রেখেছেন। যে আল্লাহর হাজারো শুকরিয়া, অনেক গরমের মধ্য দিয়ে অল্প কিছু পানি দিয়ে হলেও মানুষ, সেই সঙ্গে পশু পাখি, উদ্ভিদ সকলের কিছু না কিছু উপকার। যে আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষ, সে যদি ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আনুষঙ্গিক কিছু নিয়ে যদি একটা দিন যে দিন যাপন করে, অনেক টাকার প্রয়োজন। যে আল্লাহ রাব্বুল আলামিন বিনা ওষুধে বিনা খরচে আমাদেরকে এখনও সুষ্ঠুভাবে জীবনযাপন করাচ্ছেন। এখনও আমরা হেঁটে চলে বেড়াচ্ছি, দেখতে পাচ্ছি, উঠছি, বসছি, খাচ্ছি, অনেক কিছু করছি। সে আল্লাহ রাব্বুল আলামিনের সংক্ষিপ্ত প্রশংসা স্বরূপ আমরা সকলে একবার জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবীদের সেরা নবী, সারা বিশ্বের নবী, আখেরি নবী, বিশ্ব মানবের মুক্তির দূত, যিনি এই উম্মাদকে সঠিক রাস্তা দেখিয়ে গেছেন, যিনি জাহান্নামে যেতে গেলে কি কাজ, জান্নাতে যেতে গেলে কি কাজ পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করে গেছেন, সেই মহামানব সারা বিশ্বের নবী, আখেরি নবী হযরতে মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ ও সালাম ঝরে পড়ুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আমরা ঈদুল আজহা কোরবানির ঈদ পার করেছি, তারপর একটা জুম্মাও আমরা পার করেছি। আল্লাহ যদি কপালে আমাদের রাখেন, আবার একটা বছর পরে আমরা আবার সেই ঈদুল আজহা বা কোরবানির ঈদ আমরা পাব। আপনি গ্রামের মানুষদের মধ্যে ভালো করে লক্ষ্য রেখে যদি যান, দেখবেন এবার ঈদ আমরা যারা একসঙ্গে করেছি, অনেকেই একসাথে ভাগে কোরবানি করেছি, হয়তো সামনের বছরে তিনি আর আমাদের মাঝে থাকবেন না। এটাই স্বাভাবিক। কে কখন কোন সময় চলে যাবে আমরা কেউই জানি না। দাদাকে দেখেছি নাতিকে কাঁধে নিয়ে কবরস্থানে নিয়ে যেতে, বাবাকে দেখেছি ছেলেকে কাঁধে নিয়ে কবরস্থানে যেতে। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈদ পাইয়েছেন, তারপর একটা জুম্মা পার করেছি, আবার একটা জুম্মা এসেছে। ঈদ থেকে আমরা যারা শিক্ষা নিয়েছি তারাই হব সফল, যারা শিক্ষা নেয়নি তারা হবে অবশ্যই বিফল। আমরা শুনেছি মূলত ঈদুল আজহা বা কুরবানির যে ঈদ, সেটা হজরতে ইব্রাহিম আলাইহিস সালামকে কেন্দ্র করে, ওনার সাংসারিক, ওনার স্ত্রী সারা, ওনার স্ত্রী হাজেরা, ওনার সন্তান হজরত ইসমাইল আলাইহিস সালাম, ওনার সন্তান হজরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইনাদেরকে নিয়েই মূল বিষয়টা আমরা দেখেছি। যেটা আজকের আমি বলেছিলাম হজব্রত যারা পালন করছেন, হজরত ইব্রাহিম, ইসমাইল, সারা, হাজরা, ইনারা যে কর্মগুলো করেছিলেন, যেগুলো আল্লাহর কাছে খুব পছন্দনীয় হওয়ার ফলে হজের রুকুন, আরকান, ফরজ, সওয়াজিব এবং অনেকগুলো জিনিস সে হজের মধ্যে সেইগুলো করে দিয়েছেন। আমরা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা শুনেছি, আজও হজরত লুত আলাইহিস সালামের কিছু অংশ, ইসমাইল আলাইহিস সালামের কিছু অংশ বলে আমি আমার এই পর্ব শেষ করে ইনশাল্লাহ পূর্ব যে আলোচনা চলছিল সেই আলোচনা সামনের জুম্মা থেকে আবার চলে যাব। আমরা দেখেছি, বিশেষ করে একটু আগে আমি বললাম, সফল কাম তারাই যখনই কোনো ব্যক্তি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে শুনবে, শোনার পরে বিনা প্রশ্নের চিহ্নে শুধুমাত্র এতটুকু জানবে যে কোরআন এবং সহিহ হাদিস এটাকে সাপোর্ট করছে, ব্যাস আমান্না সাদ্দাকনা, যদি এমনভাবে তার উপরে কেউ ঈমান এনে নেয় এবং বিশ্বাস করে নেয়, কাজ করে নেয়, সেই হচ্ছে ইমানদার, সেই হচ্ছে সফল কাম। আমরা দেখেছি, আমরা হাদিস পড়েছি, ইব্রাহিম আলাইহিস সালামকে 80 বছর বয়সে বলা হয়েছিল যে তুমি খাতনা করো। উনি সেখানে সেকেন্ড কোনো কোশ্চেন করেননি যে এই বয়সে আমি কিভাবে খাতনা করব, কে করবে, কেন করতে হবে। আল্লাহর তরফ থেকে অর্ডার এসেছেন তোমাকে খাতনা করতে হবে। বয়স তখন 80 বছর, 80 বছর বয়স হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খাতনা করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের জীবদ্দশায় যখনই যেভাবে আল্লাহ পরীক্ষা নিয়েছেন, উনি সেই পরীক্ষাগুলোকে কেন, কি, কি জন্য এইরকম কোনো প্রশ্ন না করে শুধুমাত্র এতটুকু বুঝেছেন যে এই ওহিটা আল্লাহর তরফ থেকে, ব্যাস, সেখানে আর কোনো প্রশ্ন নেই, আমান্না সাদ্দাকনা, খাতনা করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছর বয়সে খাতনা করে দিলেন, বিনা প্রশ্নে, বিনা আরো কিছুতে। এই ইব্রাহিম আলাইহিস সালাম আমরা জানি ইনার একটা উপাধি ছিল, উপাধিটা ছিল আবু জাইফান। আবু জাইফান কাকে বলা হয়? জাইফান মানে হচ্ছে মেহমান, আর আবুন মানে হচ্ছে বাপ, মেহমানের পিতা বলা হয়। দেখেন, একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার স্ত্রী সারা আলাইহিস সালাম বাড়িতে আছেন।
তো হঠাৎ করে তিনজন আগন্তুক ব্যক্তি ওনার বাড়িতে আসলেন। তো তিনজন ব্যক্তি আসার পরে উনি ইব্রাহিম আলাইহিস সালাম চেনেনই না যে তিনজন ব্যক্তিটা কে। তিন মাথা হয়ে বসেন না, ওই দুই হাঁটু এইভাবে ধরে বসতে নেই। যা যে আপনাকে বলছে আপনি হেলান দিয়ে আছেন, মেহমান মনে হচ্ছে, হেলান দেওয়া শারীরিক অবস্থা খারাপ, শরীর খারাপ হলে হেলান দেবেন না, না দেবেন না। তো ইব্রাহিম আলাইহিস সালাম বসে আছেন, তিনজন আগন্তুক ব্যক্তি ওনার বাড়িতে এসেছেন। হঠাৎ করে ইব্রাহিম আলাইহিস সালাম ওনাদেরকে চেনেন না, জানেন না, সঙ্গে সঙ্গে গরুর একটা বাছুর ভুনা করে মেহমানের সামনে এনে উনি হাজির করলেন। তো তিনজন মানুষের সামনে যখন একটা গরুর আস্ত বাছুর ভুনা করে সামনে আনলেন, ওনারা কেউই খাচ্ছেন না। সেই সময়কার যুগে নিয়ম ছিল, কোনো খুনি ব্যক্তি যদি তাকে হত্যা করার জন্য তার বাড়িতে যায়, সেই বাড়িওয়ালা যদি তাকে মেহমানদারি করা, তিনি যদি না খান, তাহলে সে ব্যক্তি বুঝে নেন যে এনারা এসেছেন আমাকে হত্যা করার জন্যে। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে একটু মানে ভয় খেয়ে গেলেন, ইনারা কি এরকম কোনো কাজে এসেছেন? তিনজন ব্যক্তি তখন মুখ খুললেন যে না, আপনি যেটা ভয় পাচ্ছেন সেটা নয়, আমরা সাধারণ কোনো মানুষ নয়, আমরা এসেছি, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম এবং হযরতে ইসরাফিল আলাইহিস সালাম তিনজন বিখ্যাত ফেরেশতা, ওনারাই মানুষ রূপে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে এসেছেন। এখানে একটুখানি বলে রাখি, মেহমানদারি, আমি একটু আগে বলেছি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয়েছে আবু জাইফান, মেহমানদের পিতা। আজকের আমার বাড়ি আপনার বাড়ি দেখবেন হঠাৎ করে দুপুরবেলা অচেনা অজানা খুস্কো মাথায় এমন কোন ব্যক্তি চলে আসেন যে মা দুটো ভাত দেবে। চেষ্টা করবেন সবসময় আপনার বাড়ি চারজন মানুষ থেকে এক মুঠো করে কমিয়ে ওই ব্যক্তিটাকে ভাত দিতে। এটা হতে পারে সে ব্যক্তিটি কোনো মানুষ, আবার এটাও হতে পারে কোনো ফেরেশতাকে আল্লাহ পাঠিয়েছেন মানুষ রূপে আল্লাহকে পরীক্ষা করার জন্য, আপনাকে পরীক্ষা করার জন্যে। আপনি এটা বলেন না যে আমাদের তিনজনের রান্না একজনকে এখান থেকে দেওয়া যাবে না, আমাদের দুইজনের রান্না কেমন ভাবে দেবে এটা বলেন না। এমন হয় না যে এক শ্বাস কম খেলে আপনি ইন্তেকাল করবেন, মারা যাবেন, এমনটা হয় না। আমাদের সমাজের সমস্যা অনেকগুলো আছে, বিশেষ করে আমরা যারা সমাজের মানুষ, আমি আপনাদেরকে এই আজকের জুম্মা একটা গুরুত্বপূর্ণ ওসিয়াত করবো, এটা হচ্ছে ঋণের একটা বিষয়। আজকের কোনো একজন ভাই দোকানদার আমাকে বলছিলেন যে ভাই দোকানদারি করা খুব সমস্যা হয়ে যাচ্ছে। কেন? মানুষ বাকি নাই, তারা তো লিখে রাখেন, আমরা লিখে রাখি। হঠাৎ করে 6 মাস পরে যখন বলি যে তুমি 4 দফা বাকি নিয়েছো, সে বলে যে না 3 দফা নিয়েছি। এই বলে তার সঙ্গে সমস্যা হয়ে যায়। হালখাতা করছি, হালখাতার সময় বিভিন্ন রকম সমস্যা দেখে, এই সমস্যা সেই সমস্যা, টাকা দেয় না। আচ্ছা অল্প কিছুদিন দোকান করেছি, 1.5 থেকে 2 লাখ হয়েছে, টাকা চাইলে অন্য দোকান থেকে মাল খাই। এটা কেমন কথা? এটা তো কোনো মুসলিমের আচরণ হতে পারে না, এটা কোনো মুসলিমের আচরণ হতে পারে না।
আপনি ঋণ রেখে কেন মারা যাবেন? যদি 5টা টাকাও হয় আপনি ঋণ রেখে মারা যাবেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটা প্রায় জানা যায় গিয়ে আমি পড়ি, যদি আপনি শহীদ হয়ে যান আল্লাহর রাস্তায়, আল্লাহ আপনাকে সমস্ত গুনাহ মাফ করবেন, ইল্লা দাইন, শুধুমাত্র ঋণ ব্যতীত। আপনি এটা লক্ষ্য করবেন, যতটা সম্ভব দোকান থেকে নগদ নগদ টাকায় কিনে খাওয়া, একান্ত যদি না হয় তাহলে খাতা আপনিও করুন, দোকানদারও করুক, স্বচ্ছভাবে রেখে তার টাকাটা যত সম্ভব তাড়াতাড়ি মিটিয়ে দেবেন। আপনি যেখান থেকে বাকি খান, আপনি আপনার স্ত্রীকে বলে দেন যে আমি এই এই দোকান থেকে বাকি খাই, আমি যেদিন মারা যাবো জানাজার আগে আমার টাকাটা তুমি শোধ করে দিও। আপনি আপনার ছেলেকে বলে যান আমি অমুক অমুক দোকান থেকে বাকি খাই, আমি মারা গেলে আমার টাকাটা তুমি শোধ করে দিও। এমনটা কেন? আপনি কেন দোকানে গিয়ে ঝগড়া করছেন যে এই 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 বাকি তো নয়? এটা করবেন না। ঋণ আমরা সে ছোটবেলায় পড়েছি, ঋণ রাখা বড় দোষ, পরে হয় আফসোস। আমরা সবাই না, তবে কিছু মানুষ আছে ঋণ নেওয়ার পরে ঋণের কথা ভুলে যায়। একদম না। আপনি কার জন্য নিচ্ছেন? যদি 10টা টাকা হয়, আমরা অনেক সময় এমন ব্যক্তিকেও খুঁজে পাই, এমন ব্যক্তিকেও খুঁজে পাই যদি 10 টাকা কেউ পায়, যে ব্যক্তি পায় সে যদি চায় টাকাটা দে, সঙ্গে সঙ্গে উত্তর আসে, পাবি তো মাত্র 10 টাকা, তাই নেওয়ার এত গরম কেন? ভাই আমি যদি উল্টো করে বলি, 10 টাকা যদি আপনার কাছে টাকা নাই তাহলে আপনি টাকাটা দিচ্ছেন না কেন? 10 টাকা যদি আপনার কাছে হাতের ময়লা হয় তাহলে আপনি দিচ্ছেন না কেন? আপনি ওজন করে বলছেন পাবি তো মাত্র 100টা টাকাতে, এত এত চাষ কেন? তাহলে আপনার কাছে 100 টাকা কিছুই না, তাহলে আপনি টাকাটা দিচ্ছেন না কেন? এগুলো ভুল। সাংসারিক জীবনে এগুলো আমাদের ভুল। সবসময় চেষ্টা করবেন, যদি টাকা না থাকে তো কম খাবেন, কম খাবেন তাও ভালো, কিন্তু ওই বিরাট খেয়ে টাকা দেওয়ার সময় টাকা দিতে পারবো না এমনটা করবেন না। আপনি মারা যাবেন, জানাজার সমস্যা হবে, হাসরের কবরে গিয়ে সমস্যা হবে, সব জায়গায় সমস্যা হবে আপনার। হাসরের মাঠে টাকার জন্য আপনার কাছ থেকে নেকি কেটে নেওয়া হবে। এগুলো লক্ষ্য রাখবেন। যেটা বলছিলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় আবু জাইফান, মেহমানদের পিতা। বাড়িতে এসেছেন অজানা অচেনা ব্যক্তি, সঙ্গে সঙ্গে একটা বাছুর জবাই করে তার সামনে দিয়েছেন। এটাই তো মেহমানদারি। যখনই আলহামদুলিল্লাহ আমার পশ্চিম পাড়ার মানুষ অনেক ভালো, আমার এখানে 10 জন 12 জন মেহমান আসলো, যে কজন মুসল্লি আসে বা যারা আসে না, যাদের বাড়িতে পাঠায় কেউ ফিরায় না, আলহামদুলিল্লাহ। এই নিয়তেই আপনারা চলবেন, মেহমানদেরকে সেবা করবেন। যাই হোক, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ওখানে আসলেন। আসার পর ওনারা বলছেন যে আমরা কোনো মানুষ নয়, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন দুটো সংবাদ নিয়ে, একটা সুসংবাদ আর একটা হচ্ছে দুঃসংবাদ। সুসংবাদটা কি? সুসংবাদ হচ্ছে আপনার স্ত্রীর বাচ্চা হবে। আশ্চর্য ব্যাপার, ওনার স্ত্রী তখন ঘরের দরজার ওখানে দাঁড়িয়ে আছেন। উনি বলছেন বৃদ্ধ বয়স, তখন বয়স হচ্ছে 90 বছর, ইব্রাহিম আলাইহিস সালামের তখন বয়স হচ্ছে 100 বছর। উনি বলছেন ঘর থেকে যে এই বয়সে আমি কেমন করে মা হব? তখন ওনারা বলছেন যে আল্লাহর উপর আপনারা ভরসা রাখুন। আপনারা জানেন যে উনি মা হলেন, ওনার গর্ভে সন্তান হলো, যে সন্তান হলেন হযরত ইসাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি নবী হলেন। ইসাক আলাইহিস সালামের সন্তান ইয়াকুব, তিনিও নবী হলেন। ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইউসুফ আলাইহিস সালাম, তিনিও নবী হলেন। এই বানি ইসরায়েলদের মধ্যে যত নবী হয়েছে, এই এখান থেকে বংশ পরম্পরা, ইসাক থেকে বংশ পরম্পরায়, ইয়াকুব থেকে বংশ পরম্পরায় হাজারো নবী ওখান থেকে হয়েছে।
তো এনারা সুসংবাদ দিলেন এইটা, আর যেটা দুঃসংবাদ সেটা বললেন যে আমরা যাচ্ছি লুতের কওমকে ধ্বংস করার জন্যে। ইব্রাহিম আলাইহিস সালাম একটু রাগ করলেন, এটা কেমন কথা, সেখানে আমার ভাতিজা লুত আছে, তার ফ্যামিলি আছে, তাদেরকে কিভাবে ধ্বংস করবেন? ওনারা বললেন যে লুত এবং তার যারা সঙ্গী সাথী তাদেরকে নয়, ব্যালেন্স যারা তাদের গোত্র সমূলে তাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। আপনারা জানেন হযরত লুত আলাইহিস সালামের কওম, তাদের ঘটনা আপনারা জানেন। লুত আলাইহিস সালামের কওম ছিল বর্তমান সময়ে যেগুলো আজকে নেট দুনিয়ায় বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে আমরা মানে এই খবরগুলো বেশি পাই, এই সমকামিতার বিষয়টা, মেয়েতে মেয়েতে বিবাহ, ছেলেতে ছেলেতে বিবাহ, ছেলে ছেলে তারা সিদ্ধান্ত নিচ্ছে এক জায়গায় তারা থাকবে, মেয়ে মেয়ে সিদ্ধান্ত নিচ্ছে তারা এক জায়গায় থাকবে। আজকের এই নিয়ে সারা বিশ্ব তোলপাড়। এই সমকামিতাটা ছিল সেই হযরত লুত আলাইহিস সালামের সময়কার ঘটনা। একটুখানি বলে দিই, হযরত লুত আলাইহিস সালামের কওমের কাছে যখন এই তিনজন ফেরেশতা সুন্দর সুঠাম যুবক ছেলে যুবক রূপ নিয়ে যখন ওখানে গেলেন, যাবার পরে সঙ্গে সঙ্গে লুতের কওমেরা সংবাদ পেয়ে গেল যে লুতের বাড়িতে তিনজন যুবক এসেছে, চলো হামলা করতে হবে। তিনজন ফেরেশতা ওরা জানে না, মানুষ রূপে যখন এই তিনজন ফেরেশতা লুত আলাইহিস সালামের বাড়িতে গেলেন, তখন মানুষেরা মানে দলে দলে যুবকেরা আসতে লাগলো তাদের সঙ্গে মানে খারাপ কাজ করার জন্য, সমকামিতা করার জন্য। লুত আলাইহিস সালাম মানা করলেন। লুত আলাইহিস সালাম বলেন, আমার এমন শক্তি নাই যে তোমাদেরকে ঠেকাবো, তবে এতটুকু বলি বাড়িতে অজানা মেহমান এসেছেন, তাদের সাথে তোমরা খারাপ কাজ করো না। জিবরাইল আলাইহিস সালাম এতটুকু বললেন যে লুত, আপনি ভয় করবেন না, আমরা আল্লাহর তরফ থেকে ফেরেশতা এসেছি, এদেরকে গজবের মধ্যে মানে ফেলার জন্য এসেছে। যখন তারা মেহমান তিনজন ঘরে আছেন, এই ব্যক্তিরা দরজা লাগানো আছে, এই লুতের কওমেরা দরজা ঠেলে ভিতরে ঢোকার উপক্রম করছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম তার পাখার এমন একটা ঝাপটা বাড়ি দিলেন, যত মানুষ ওখানে এসেছিল সমস্ত মানুষগুলো অন্ধ হয়ে ওখান থেকে চলে গেল। লূত আলাইহিস সালামকে বলা হলো, আপনি সুবে সাদেক সকালের দিকে আপনি এবং আপনার যে কটা অনুসারী আছে তাদেরকে নিয়ে সুবে সাদেকের সময় আপনি এখান থেকে বেরিয়ে যাবেন, ইল্লা শুধুমাত্র আপনার স্ত্রী ব্যতীত। লূত ওনার স্ত্রী ভালো ছিল না, লূতের স্ত্রীকে ব্যতীত বললেন যে আপনার অনুসারীদেরকে আপনি নিয়ে এখান থেকে চলে যান। তবে একটা জিনিস করে দুটো রাওয়ায়াত আছে যে এখানে একটা যে লূতের স্ত্রী সঙ্গে যায়নি, আর এক জায়গায় আছে যে লূতের স্ত্রী পেছনে পেছনে যাচ্ছিল। তো এই ফেরেশতা বলে দিয়েছিলেন, তোমরা যখন সামনের দিকে অগ্রসর হবে পেছন ফিরে তোমরা তাকাবে না, পেছন দিকে তাকালে সেও কিন্তু এই গজবের মধ্যে নিপীড়িত হয়ে যাবে। একটা রাওয়ায়াতে এসেছে এর স্ত্রী যাচ্ছিল, পেছন দিকে তাকাচ্ছিল, অমনি যে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর তরফ থেকে অর্ডার হলো। অর্ডার কি হলো যে এরা যেমন মানে আল্লাহর দেওয়া কাজকে উল্টো উল্টো কাজ মানে উল্টো ভাবে করছে, ঠিক আল্লাহর তরফ থেকে তাদের উপর আযাব এইটাই হলো, তাদের সারে জমিনটাকে এইভাবে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম যেমন ভাবে রুটি শাখা এইভাবে জমিনটাকে উল্টে দিয়েছিল।
সঙ্গে সঙ্গে তার স্ত্রী পেছনে থাকে, স্ত্রী ওই সাথে ধ্বংস হয়েছিল, দুটো রাবাতে এসেছে। তো এই লুতের কওমদেরকে ওইভাবে মাটির নিচে থেকে ধরে হযরত জিবরাইল আলাইহিস সালাম এইভাবে রুটি শাঁকা মতো এইভাবে উপুড় করে তাদেরকে শাস্তি দিয়েছিলেন। যেটা বর্তমানে জর্ডানের ওখানে, যার নাম হচ্ছে ডেড সি, মৃত সাগর নামে আজকের জমানায় সেটা হচ্ছে পরিচিত। যার চওড়া হচ্ছে 18 ফুট, লম্বা হচ্ছে 80 ফুট, এই সরি 18 কিমি এবং 80 কিমি, মানে প্রায় এখান থেকে তেঁতুলিয়ার ওই সাইডে, আর এদিকে প্রায় আপনার শিয়ালদার কাছাকাছি। এতটা জায়গা জুড়ে জিবরাইল আলাইহিস সালাম এইভাবে তুলে এইভাবে মানে উল্টে দিয়েছিলেন। যেটা এখন বর্তমানে আপনার ডেড সি নামে পরিচিত। ডেড সি মানে মৃত সাগর, মৃত সাগর নামে পরিচিত। সেখানে কি হয়? সেখানে আজকের বিজ্ঞান বলছে কোনো রকম কোনো জলজ প্রাণী সেখানে হয় না। কি সাপ, কি বাং মাছ, আপনার পানিতে যত প্রাণী থাকে কোনো প্রাণী সেখানে হয় না। আল্লাহর তরফ থেকে আযাবের জন্য এখনো পর্যন্ত সেখানে কোনো প্রাণী হয় না। এমন কি বলছে জর্ডানের ওই সাইডে এক ধরনের গাছ হয়, সেই গাছগুলোর যে ফলগুলো হয় সেই ফলগুলো কাটলে নাকি সেই ফলের মধ্যে ধুলোবালি এবং ছাই ছাই থাকে, ফলের মধ্যে কোনো পেয়ে থাকে না, ফলগুলো কাটলে ধুলোবালি এবং ছাই সেই ফলের মধ্যে থাকে। চিন্তা করেন, আল্লাহর তরফ থেকে গজব, কত বড় গজব তাদের উপরে নেমে এসেছিল। আজকের সারা পৃথিবীতে এটা নিয়ে তোলপাড়, সম্মুখে তোলপাড়। আজকে সভ্য সমাজ, সভ্য সমাজে অসভ্যর মতো কাজ, অসভ্যর মতো কাজ করার জন্য এদেরকে এই শাস্তি দেওয়া হয়েছিল। যাই হোক, যেটা বলছিলাম, তো হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম হয়ে গেল। ঈসা আলাইহিস সালামের জন্ম হবার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে একটুখানি দাবি করলেন। কি দাবি করলেন? যে আল্লাহ, মানে ওনার মনে একটা প্রশ্ন জাগলো, এটা আপনারা শুনেছেন, তবু আর একবার বলে দিই। কি প্রশ্ন? যে আজকের আমার স্ত্রী 90 বছরের বৃদ্ধা, আমি 100 বছরের বৃদ্ধ, এই বয়সেও যদি সন্তান হতে পারে আল্লাহ, আমার মনে একটু প্রশ্ন জাগছে, তুমি মৃতকে কেমন করে জীবিত করো, আমাকে একটুখানি দেখাও, মৃতকে তুমি কেমন করে জীবিত করাও। আল্লাহ বললেন, কেন ইব্রাহিম, তোমার কি বিশ্বাস হয় না? ইব্রাহিম সালাম বললেন, অবশ্যই বিশ্বাস হয়, শুধু আমার মনটা একটু চাইছে, একটু দেখবো আমি সচক্ষে। আল্লাহ বললেন, ঠিক আছে, তুমি চারটে পাখি ধরো, পাখিগুলোকে পোষ মানাও। ইব্রাহিম সালাম চারটে পাখি ধরলেন, পাখিগুলো পোষ মানালেন। আল্লাহ অর্ডার দিলেন, পাখিগুলোকে জবাহ করো, জবাহ করলেন। চারটে অংশ করো, অংশ করলেন। তুমি পাহাড়ের ওখানে চলে যাও, চলে গেলেন। পাহাড়ের চার জায়গায় চারটে পাখির টুকরো তুমি রেখে দাও। রেখে দেওয়ার পরে একটা একটা পাখি তুমি নাম ধরে ডাকবে, সেই পাখিগুলো তোমার কাছে উড়ন্ত অবস্থায় নয়, হাঁটতে হাঁটতে দৌড়াতে দৌড়াতে তোমার কাছে চলে আসবে। ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন, চার জায়গায় পাখির মাংসগুলো রাখলেন, ইব্রাহিম আলাইহিস সালাম নাম ধরে ডাকলেন, আল্লাহ ওখান থেকে জীবন্ত করে পাখিগুলো হাঁটতে হাঁটতে এবং দৌড়াতে দৌড়াতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে আসলেন। ইব্রাহিম সালাম এটাকে স্বচক্ষে দেখার জন্য আল্লাহর কাছে এটা আবেদন করেছিলেন যে আল্লাহ তুমি মৃতকে কেমনভাবে জীবিত করো। পরিশেষে আর একটা ঘটনা বলবো যে পিতামাতার আনুগত্য, ইসমাইলের একদম শেষ অংশ, ইসমাইল আলাইহিস সালামের আনুগত্য আমরা দেখেছি। ইসমাইল আলাইহিস সালামের আর একটা আনুগত্যের কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন যে ইসমাইল আলাইহিস সালাম বসবাস করছেন কোথায়? কাবা ঘরের ওখানে। এখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বসবাস করছেন কোথায়? ফিলিস্তিনের কেনান শহরে। তো এখান থেকে প্রায় প্রায় যেতেন ছেলের ওখানে দেখা করার জন্যে। শুধু পিতার আনুগত্যটা দেখেন, আজকের সমাজে আমরা যারা আছি, যুবক যারা আছি, পিতামাতার আনুগত্য, পিতামাতার সম্পর্কে আমরা অনেক আলোচনা শুনেছি। এখনো বলবো, যাদের বাবা মা বেঁচে আছে, বেঁচে থাকতে তাদেরকে আমরা কদর করি। অন্যথায় যেদিন আমরা তাদেরকে হারিয়ে ফেলবো, বাবা, বুড়ো বাবা যদি আমাদের কাছে থাকে, আমরা অনেক সময় ভাবি যে বাবা তো কোনো কাজের নয়, শুধু বাড়িতে বসে বসে খায়, ঘুমায় আর এই শুধু ঘুরে ফিরে বেড়ায়। না, বাবা হচ্ছে বট বৃক্ষের মতো, শুধুমাত্র বাড়িতে থাকলে এমনটা মনে হবে যে আমার ছায়া দিয়ে আছে আমার বাবা। আমি যেখানেই যাই না কেন আমার মনে এতটা থাকবে আমার বাড়িতে আমার আব্বা আছে। আমার স্ত্রী, সে যদি শাশুড়িকে ভার মনে করে না, সেও এতটুকু ভাববে, বাবার বাড়িতে গিয়ে 3 দিন থাকার পরে এতটুকু তার ভাববে যে না, বাড়িতে আমার শাশুড়ি মা আছেন। যদি শাশুড়ি নামক বয়স্ক মহিলাটা না থাকতো, তুমি বাবার বাড়িতে গিয়ে 3 দিন থাকতে পারতে না। তোমার বাড়িতে হাঁস মুরগি ছাগল গরু আছে, তোমার বাড়িতে আরো কিছু আছে, তোমার সকালে যেতে হতো, বিকালে তোমাকে চলে আসতে হতো। বাড়িতে ওখানে গিয়ে যে 3 দিন 4 দিন তুমি থাকছো, তোমার ওই বৃদ্ধা এই শাশুড়ির জন্য তুমি থাকছো। খোকা ছেলে যারা আছে, আমরা যারা এখানে ওখানে রাত কাটাই, এই বটগাছের মতো ছায়া করে যে বাবা আমাদের সামনে বেঁচে আছেন, ওই বাবাটা আছে বলেই আমরা শান্তিতে ওখানে ওখানে থাকতে পারি। যেদিন এই বট বৃক্ষের মতো ছায়া বাবাকে আমরা হারাবো, সেদিন আর কিছুই করার থাকবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সময় সময় ওই ফিলিস্তিন থেকে এই মক্কা নগরীতে দেখতে আসতেন যে ওনার ফ্যামিলিটা কি করছেন। একদিন উনি এসেছেন, এসে জিজ্ঞাসা সালাম দিলেন। সালাম দেওয়ার পরে ওই ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী উত্তর দিচ্ছেন। উত্তর দেওয়ার পর উনি বলছেন যে ইসমাইল বাড়িতে নেই। যে উত্তর দিয়েছে যে না, উনি বাড়িতে নেই, উনি শিকারে গেছেন। আচ্ছা, তোমাদের সংসার কেমন চলছে? উনি বলছেন যে সংসার খুব ভালো চলছে না, সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার স্বামী বাড়ি আসলে আমাকে সালাম দেবে আর বলবে ঘরের চৌকাঠটা যেন পাল্টিয়ে নেয়। ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে আসলেন। বাড়িতে আসার পর ওনার স্ত্রী বলছেন যে জানো, আজকের একজন বয়স্ক লোক এসেছিলেন, উনি তোমাকে সালাম দিয়েছেন, যাওয়ার সময় উনি বলে গেছেন যে আমাকে এই জিজ্ঞাসা করেছিলেন, আমি বলেছিলাম এই সমস্যা চলছে, উনি যাওয়ার সময় বলে গেছেন যে ঘরের চৌকাঠটা যেন পাল্টিয়ে নেয়। ইসমাইল আলাইহিস সালাম বুঝতে পারলেন, উনি বললেন কিচ্ছু করার নেই, তুমি স্ত্রী, তুমি আল্লাহ শুকরিয়া আদায় করনি, যিনি এসেছিলেন উনি আমার পিতা, উনি বলেছেন তোমাকে ছেড়ে দিতে, আমি তোমাকে তালাক দিচ্ছি। উনি ওই স্ত্রীকে তালাক দিলেন। দ্বিতীয় আবার একটা বিয়ে করলেন। অনেকদিন পরে ইব্রাহিম আলাইহিস সালাম আবার আসলেন। আবার আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম একই রূপভাবে সেদিনও সালাম দিলেন, দেওয়ার পরে জিজ্ঞাসা করছেন, একই রূপভাবে ইসমাইল আলাইহিস সালাম সেদিনও বাড়িতে নেই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে সব একই কথা আবার জিজ্ঞাসা করলেন সংসার কেমন চলছে। স্ত্রীটা বললেন যে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমাদের সংসার চলছে। ইব্রাহিম আলাইহিস সালাম যাওয়ার সময় বলে গেলেন যে তোমার স্বামী আসলে বলবে আমাকে সালাম দেবে এবং বলবে যে ঘরের চৌকাঠটা যেন মজবুত করে রাখে, শক্ত করে রাখে। উনি বলে আবার চলে গেলেন। এবং ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে আসলেন। বাড়িতে আসার পরে বলছেন যে কি আশ্চর্য ব্যাপার, একজন লোক এসেছিলেন, তিনি তোমার কথা খোঁজ করছিলেন, তোমাকে সালাম দিয়েছেন, সালাম দেওয়ার পরে এই কথা জিজ্ঞাসা করেছেন, আমি বলেছি যে আলহামদুলিল্লাহ ভালোই চলছে। উনি যাবার সময় এই কথা বললেন যে তোমার স্বামী আসলে বলে দিও ঘরের চৌকাঠটা যেন মজবুত করে রাখে। উনি তখন বললেন যিনি এসেছিলেন উনি আমার পিতা, যে কথা জিজ্ঞাসা করেছেন তুমি সঠিক উত্তর দিয়েছো, তুমি আল্লাহ শুকরিয়া আদায় করেছো, আমার পিতা আমাকে বলে গেছেন তোমাকে ভালো করে রাখতে। এটাই এখানে যেটা মূল বলতে চেয়েছি যে পিতার অনুসরণ, গার্জেনের অনুসরণ, বাবার অনুসরণ। একটা কথা মনে পড়ে যায়, যারা আমরা যুবক আছি বা না আছি, যারা একটু খেলাভক্ত, আপনার শোয়েব আক্তারকে আমরা অনেকেই জানি। শোয়েব আক্তার আগের দিন একটা দেখছিলাম, শোয়েব আক্তারের একটা ঘটনা দেখেন। শোয়েব আক্তার ছোটবেলা ঠিকভাবে হাঁটতে পারতো না, পায়ের সমস্যা ছিল ওনার, এখনো পর্যন্ত হাতের এই কলটা এভাবে ঘুরে যায়। কিন্তু শোয়েব আক্তারকে আপনারা জানেন যে ক্রিকেটের ইতিহাসে বিশ্বের এখনো পর্যন্ত 1 নম্বর ফাস্ট বোলার হচ্ছে শোয়েব আক্তার। যে ছোটবেলা ঠিকভাবে হাঁটতে পারতো না, যার হাতটা আমি একটা শো দেখছিলাম, সেখানে উনি দেখাচ্ছেন হাতটা এইভাবে এই করলে কলটা এইভাবে ঘুরে যায়। যার হাত ভালো না, ছোটবেলায় হাঁটতে পারে না, সেই ব্যক্তিটা সারা পৃথিবীতে ক্রিকেটের আবিষ্কার থেকে নিয়ে আজও এই পর্যন্ত, এখনো পর্যন্ত ফাস্ট বলের 161 কিমি দশমিক 3 যে গতির রেকর্ড এখনো পর্যন্ত শোয়েব আক্তারের কাছে আছে। তো এইটা কেন? এই কথা নিয়ে একজন আলেম ওনার কথা বলতে উনি বললেন যে আমি শিওর শোয়েব আক্তারের আজকের ছোটবেলায় হাঁটতে না পারা, তার হাত অসুস্থতা থাকার পরও বিশ্বের বাজারে যে 1 নম্বর বোলিংয়ের মূল কারণ হচ্ছে তার মায়ের দোয়া। কেন? বলছে শোয়েব আক্তার এত তার মাকে ভালোবাসে, এত ভালোবাসে, উনি একটা শুধু উদাহরণ দিয়েছেন। সেই সময়কার যুগে উনি কোচ ছিলেন, পাকিস্তান টিমের উনি কোচ ছিলেন। উনি বলছেন হঠাৎ করে আমরা ইংল্যান্ডে খেলায় আছি, ইংল্যান্ডে একটা সিরিজ খেলছি, আপনারা জানেন যে একটা ম্যাচ খেলা হলে 3 দিন মাঝখানে ছুটি থাকে। তো খেলার পরে শোয়েব আক্তারের মা ওনাকে ফোন করেছেন যে বাবা, যে আটার এটা খেতাম রুটি, সেটা এখানে পাওয়া যাচ্ছে না, তো কি করি বলো তো? এখান পাকিস্তান থেকে ফোন করছেন ইংল্যান্ডে, উনি সিরিজ খেলে উঠেছেন, মাঝখানে 2 দিন 3 দিন সময় আছে, শুধু মা ফোন করেছেন যে বাবা এটা পাওয়া যাচ্ছে না। বলছে আচ্ছা মা দাঁড়াও আমি দেখছি। ফোন রেখে বলছে তৎক্ষণাৎ প্লেনের টিকিট কেটে পাকিস্তানে এসছে। আসার পরে সেই আটা, সেই যেগুলো চাহিদা সেইগুলো কিনে মায়ের কাছে রেখে আবার টিকিট কেটে উনি ইংল্যান্ডে গিয়ে তারপরের সিরিজ উনি আবার খেলেছেন।
চিন্তা করতে পারছেন মায়ের ভালোবাসাটা দেখেন। উনি পারতেন অন্য কোনো বন্ধু, ওনার কোনো ফ্যামিলি কাউকে ফোন করে যে মায়ের এটা হচ্ছে না, এটা একটু করে দে। মা শুধু বলেছেন যে বাবা এটা পাওয়া যাচ্ছে না। তো সেই তদানীন্তনকালের কোচ বলছেন, এইটা দেখে আমরা আশ্চর্য হয়ে যাই। আমরা আমাদের ধর্ম ইসলাম, ইসলামে পিতামাতার সেবা করার কথা আছে, কিন্তু এত বড় সেবা, এত বড় খেদমত আমরা আমাদের জীবনে দেখিনি। লন্ডন থেকে এখানে এসে বাজার করে তার আবার ফিরে গিয়ে আবার তার পরের দিন এ খেলা, ম্যাচ খেলা। উনি বলছেন যে আজকের এই যে পা সোজা না, হাতে সম্পূর্ণ যে আজকের বিশ্বের বাজারে এক নম্বর, এটা মূল হচ্ছে মায়ের দোয়া। ওই জন্য আমি আবারও বলছি, যারা যুবক আছি, এখনো যাদের বৃদ্ধ বা বৃদ্ধা মা বাবা বেঁচে আছে, ক্ষমা চেয়ে নেই। সবচেয়ে বড় জায়গা ওই আলেম নয়, সবচেয়ে বড় জায়গা ওই। বাবাকে বলি, বাবা আমার জন্য দোয়া করো, মাকে বলি, মা আমার জন্য দোয়া করো। পিতা মাতা যদি সত্যিকারের অন্তর থেকে খুলে দোয়া করে দেয়, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সেই দোয়াকে কবুল করবেন। আমাদের যাদের পিতা মাতা আছে সেখানে গিয়ে আমরা দোয়া চেয়ে নেব। যেমনভাবে আনুগত্য, শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম বলে গেলেন যে তুমি আসলে বলে দেবে ঘরের চৌকাঠ পাল্টাতে, কে পাল্টাবে, কে পাল্টাবে? এটাই হচ্ছে পিতার আনুগত্য। বাবা বলেছেন ব্যাস, বাবা বলেছেন ব্যাস, আর কোনো কথা নেই। হ্যাঁ কেন, কি কি, কোনো প্রশ্ন নেই। এটাই হচ্ছে ইসলাম। যখনই পবিত্র কোরআন সহিহ হাদিস আমার আপনার সামনে আসবে, আমান্না ওয়া সাদ্দাকনা, কেন হলো, কি হলো, কি জন্য হচ্ছে, নো অ্যান্সার, নো কোশ্চেন, কোনো কোশ্চেন না, ব্যাস এটাই এটাই, আমান্না ওয়া সাদ্দাকনা, তবেই হবো আমরা ইমানদার। শেষে আবারও বলি, যখনই সামনে আসবে সেটাকে আমরা মেনে নেব। দ্বিতীয় কথা, পিতামাতা যাদের বেঁচে আছে সেখানে গিয়ে আমরা দোয়া চেয়ে নেই। আল্লাহ আমাদের তাদের দোয়ার বদৌলতে অনেক অনেক কিছু পাল্টে দিতে পারে। আল্লাহর কাছে শেষে দোয়া করবো যে আল্লাহ, যেগুলো আমরা শুনলাম, ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহর কাছে ত্যাগ তিতিক্ষা, ইসমাইল আলাইহিস সালামের আনুগত্য, সারার আনুগত্য, হাজেরার আনুগত্য, লূত আলাইহিস সালামের ওই জাতির কাছ থেকে নিজেকে কন্ট্রোল, ইসমাইল আলাইহিস সালামের পিতার আনুগত্য, এই যে বিভিন্ন ঘটনা অল্প অল্প কিছু আমরা শুনলাম, সবগুলো যেন আমরা আমাদের ব্রেনের মধ্যে ঢুকিয়ে নিয়ে আমাদের সমাজ জীবনে, আমাদের চলার পথে আমরা যেন পাথেয় করে এই জগৎ থেকে যেন পরকালের জগতে যেতে পারি, সেই তৌফিক তুমি দাও। সকলে বলেন আমিন। পিতা কি জিনিস আমি এতটুকু বুঝেছিলাম যেদিন আব্বাকে ওমরায় পাঠিয়েছিলাম, সেই জুম্মাটা আমি ওখানে বাড়িতে খোতবা দিয়েছিলাম। তো খোতবা দিতে উঠে জীবনের ওই দিন প্রথম 11 মিনিট মতন মেম্বারের উপরে আমি দাঁড়াতে পেরেছিলাম। মানে জুম্মার নামাজ পড়ে আব্বাকে রাখতে যাব, কি হচ্ছিল, তো আমি যাই ওখানে উঠে আমি রাখতে যাবো জুম্মার নামাজ পড়ে, আমি কথাই আর বলতে পারিনি। এত শুধু মায়া হচ্ছিল, এত দুঃখ হচ্ছিল যে আব্বাকে রেখে আসবো। তো যাই হোক, যাদের পিতামাতা আছে এখন আমরা স্মরণ করি, পিতামাতার সেবা করি, জান্নাতে যাওয়ার জন্য উপযুক্ত জায়গা। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ, আমরা যে কথাগুলো শুনছি তার উপরে যেন আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমল করতে পারি, সেই তৌফিক তুমি দাও। সকলে বলেন আমিন। বারাকাল্লাহু ফাইন্নাহু কারীমুন জাওয়াদুন মালিকুম বারুফুর রহিম।